ভাই, এই ঠিকানাটা একটু দেখেন তো, আসলে আমি ঢাকা শহরে আসছি তো নতুন। ভাইয়া, আপনার নামটা যেন কি?
সানি।
আচ্ছা, তাহলে আপনার কাছে কি কি আছে একটু কাইন্ডলি?
Mobile, money bag.
আচ্ছা, আমাকে কি দিতে পারবেন?
অবশ্যই দেবো।
আর কি আছে ভাইয়া?
মানি ব্যাগ আছে,
দিয়ে দেন। আর কিছু আছে?
একটা মোবাইল আছে।
কোথায় থাকেন ভাই আপনি?
আমি সামনে।
আচ্ছা আচ্ছা, চলেন আপনাকে বাসায় দিয়ে আসি। দর্শক, আপনারা একটু আগে যে ভিডিওটি দেখেছেন, আমি ওনাকে এই কাগজটা দিয়েছি। মূলত যিনি ভিকটিম, ভিকটিম যখন কাগজটি ধরবে তখন ঠিক এদিক থেকে একটা টোকা দিয়ে, অর্থাৎ এই কাগজের মধ্যে এক ধরনের পাউডার থাকে, এই পাউডারটি আসলে যখন সে নিঃশ্বাস নিবে, ভিকটিম যখন নিঃশ্বাস নিবে তখন এই উনি হ্যালোসিনেটিক, অর্থাৎ একটা বিষয়ের সাথে আক্রান্ত হয়ে যাবে। হ্যালো, এটাকে হ্যালোসিনেটিক ড্রাগ বলা হয়। তো নিঃশ্বাসের সাথে এই হ্যালোসিনেটিক যে নিঃশ্বাসটা ওনার নাক দিয়ে ঢুকবে, ঢুকার পরে উনি আসলে আপনি যাই বলবেন, যেটাই করতে বলবেন উনি সেটা করবে এবং শরীরে যা যা আছে সেগুলো দিতে বলবেন এবং ওই ব্যক্তিটি আপনাকে সব দিয়ে দিবে। আসলে রাস্তাঘাটে, শহরে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা আমরা দেখতে পাই। আপনারা অবশ্যই সাবধান থাকবেন। কেউ যদি আপনাদের অপরিচিত কেউ এই ধরনের কোনো কাগজ পড়তে দেয় বা ঠিকানা খুঁজে দিতে বলে, আপনারা অবশ্যই তাদের থেকে দূরে থাকবেন। এবং আরেকটা বিষয় মনে রাখবেন, তারা অর্থাৎ যিনি আপনাকে এই ধরনের একটি সমস্যায় ফেলতে চাচ্ছেন তার নাকের মধ্যে মাস্ক থাকে। অতএব সে মাস্ক পরা কোনো মানুষ যদি আপনাকে একটা কাগজ দেয় যে ঠিকানাটা একটু দেখেন, আপনারা অবশ্যই তার থেকে দূরে থাকবেন এবং তাকে অ্যাভয়েড করে চলে যাওয়ার চেষ্টা করবেন।